Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর এখন বাজে দেখো সকাল 7টা বাজে। আর এখন থেকে আমার ভিডিওটি শুরু করলাম। সকালে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, আর আমার চানটাও আজকে হয়ে গেছে তাড়াতাড়ি। এবার চা করে নিয়েছি, চাটা খেয়ে নিই। চলো, আমাদের বাড়িতে একটা বড় কুটুম এসেছে।
দেখো এখানে চা নিয়ে বসে গেছি আর চাটা খেতে। প্রথমে আমি লিকার চা করেছিলাম, চাটা আমার হাত থেকে পড়ে গিয়ে উল্টি সব ঢালা হয়ে গেছে। তারপরে আবার দুধ চাটা করলাম। তো শাশুড়ি মাকে চা দিয়ে আসা হয়ে গেছে, দিয়ে তোমাদের দাদাভাই রুটি নিয়ে এসেছে, সেই রুটি দিয়ে আমরা সব চাটা খেয়ে নিচ্ছি।
এ দেখো এখানে হচ্ছে শুক্তো বানিয়েছি আজকে। তো আর এদিকে দেখো এই যে চিকেন বানিয়েছি, তো আলু আর ঝোল করে চিকেন বানিয়েছি।
এদিকে আছে মাংস, হ্যালো।
তো আজকে দুপুরের এটাই হচ্ছে মেনু। তো আমার শাশুড়ি মার জন্য আগে আমি ভাতটা রেডি করে নিচ্ছি। শাশুড়ি মাকে ভাতটা দিয়ে তারপরে আমরা সবাই একসাথে খেতে বসে যাব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো এখানে সবাই তারপর আমরা খেতে বসেছি। এটা ছিল আগামীকালের ভিডিও। তো ভিডিওটা আজকে আমি তোমাদের সাথে পোস্ট করছি বা শেয়ার করছি। তো সবাই মিলে ওখানে খেতে বসে গেছি একসাথে, ছুটি ছিল বলে স্কুল। আর তারপর ওই বড় কুটুমটা হচ্ছে আমার বোনের ছেলে পুষ্কুছোনা, ওদের বাড়িতে গিয়েছিলাম, তো ও আমার সঙ্গে এসেছে। আর তারপর সন্ধেবেলা দেখো একটু আমি চাউমিন বানিয়ে নিচ্ছি, ও বায়না করেছে তো চাউমিন খাবে, বলছে মনি আমি চাউমিন খাবো, তো চাউমিন বানিয়ে নিচ্ছি, ও চাউমিন খাচ্ছে। ও কিন্তু একাই আছে, আমাদের সঙ্গে এসেছে, বায়না করেছে আসবে বলে, তো নিয়ে চলে এসেছি। দুদিন হয়ে গেল ও এক আছে আমাদের বাড়িতে, কোনো কান্না নেই, কোনো কিছু নেই। সব মানে আমার জায়ের ছেলেদের সঙ্গে আমার ছেলের সঙ্গে খেলা করছে, ভালোই রয়ে গেছে মাকে ছেড়ে, ছোট বাচ্চা তো। তারপর দেখো তোমাদের দাদাভাই হচ্ছে এদিকে সন্ধেবেলা দোকান বন্ধ করে এসেছিলো আর ফুচকা নিয়ে এসেছিলো। তো ফুচকা এখানে দেখো সবাই রেডি করে নিয়েছি, সবাই মিলে আমরা এখানে আজকে ফুচকা খাবো, ফুচকার ফিস্ট হবে, কে কত ফুচকা খেতে পারে। তো দেখো সবাই মিলে বসে খেয়ে নিচ্ছে। তো জায়ের দুটো ছেলে আছে, কুশল, পিয়াস, আমার ছেলে আর বোনের ছোট্ট পুচকু ছেলে, সবাই মিলে এখানে বসে খাওয়া দাওয়া হচ্ছে। আর সবাইকে আমি ফুচকা দিচ্ছি। তো কেমন লাগছে তোমাদের এই ভিডিওটা, ফুচকা খাওয়া ভিডিওটা? তো ভিডিও তো আর বেশি কিছু কী বানাবো, আর তো এই পর্যন্ত আমি ভিডিওটা বানিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.